রাশিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইউক্রেন। আমেরিকার দূরপাল্লার অস্ত্র দিয়ে এই হামলা চালানো হয়েছে রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলে। পরমাণু হামলা চালানোর হুঁশিয়ারি আগেই দিয়ে রেখেছিল রাশিয়া। হামলার পর ইউক্রেন যুদ্ধ আরও সংঘাতের দিকে মোড় নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আর তাতেই চিন্তায় রয়েছে গোটা বিশ্ব। সম্প্রতি পরমাণু নীতি বদল করেছে রাশিয়া। এরপর এই হামলার জবাব হিরোশিমা নাগাসাকির মতো হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে আন্তর্জাতিক মহল। রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin একটি নতুন পারমাণবিক মতবাদে স্বাক্ষর করেছেন, যা পারমাণবিক অস্ত্র ব্যবহারের সীমানা কমিয়ে দেয়। ব্রায়ানস্ক এলাকায় ক্ষেপণাস্ত্র ব্যবহারের পাশাপাশি পাঁচটি ক্ষেপণাস্ত্র ছোড়ে ইউক্রেন। সেগুলি সবকটি লক্ষ্যবস্তুতে আঘাত আনার আগেই ধ্বংস করা হয়েছে। তবে ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের আঘাতে ওই এলাকায় একটি সামরিক স্থাপনায় আগুন ধরে যায়। এতে কেউ হতাহত হননি। এই যুদ্ধে যুক্তরাষ্ট্রের কাছে বিপুল পরিমাণে সামরিক সহায়তা পেয়েছে কিয়েভ। তার মধ্যে ছিল দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। বিদায়কালে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে হামলার জন্য নাকি উস্কানি দিচ্ছেন বাইডেন। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারে ইউক্রেনকে অনুমতি দিয়েছে আমেরিকান প্রেসিডেন্ট। আর তাতে নতুন করে ফের যুদ্ধ শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। ইউক্রেন রাশিয়ার লড়াই আদৌ কি থামবে, সেই প্রশ্নের উত্তর পশ্চিমের শক্তিধর দেশগুলি হয়তো দিতে পারছে না। মাঝে হামলার ঝাঁজ কিছুটা কমেছিল, কিন্তু ফের নতুন করে হামলার পরিকল্পনা শুরু হয়ে গিয়েছে। আর তাতে মদত যোগাচ্ছে আমেরিকা। যুদ্ধের অস্ত্র হিসেবে ইউক্রেনকে যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আমেরিকা দিয়েছে, এবার সেই হাতিয়ার ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালাতে পারবে কিয়েভ।
প্রসঙ্গত, বাইডেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে আমেরিকান ক্ষেপণাস্ত্র আর্মি টেকনিক্যাল মিসাইল সিস্টেম ব্যবহারের অনুমতি দিয়েছেন। ইউক্রেন যাতে রুশ হামলার হাত থেকে খার্কিভ শহরকে রক্ষা করতে পারে তার জন্য কিয়েভকে America high mobility artillery rocket system ব্যবহারের অনুমতি দিয়েছে। পুতিন শুরু থেকেই চেয়ে এসেছে যে ইউক্রেন আত্মসমর্পণ করুক, কিন্তু সেটা না হওয়ায় রাশিয়ার পারমাণবিক সেনা যুদ্ধের মহড়া দিতে শুরু করে দিয়েছে। সব মিলিয়ে এখন একটাই প্রশ্ন যে তবে কি এবার পারমাণবিক যুদ্ধ বাঁধবে বিশ্বে? যদি তাই হয় তবে ভারতের ওপরে তার প্রভাবটা কি পড়বে সেটা অবশ্যই এখন সময়ের অপেক্ষা। মার্কিন সরকারের পক্ষ থেকে এই তথ্য সামনে আনা হয়েছে। তাদের তরফে জানানো হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন রাশিয়ার বিরুদ্ধে ওই অস্ত্র ব্যবহারে অনুমতি দিয়েছেন ইউক্রেনকে। এর আগে গত ডিসেম্বরে ইউক্রেন একশো আটান্নটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছিল, যা সেই সময় সবথেকে বড় হামলা বলেই মনে করা হচ্ছিল। এদিকে ন্যাটো সদস্য পোল্যান্ড জানিয়েছে রুশ হামলার সময় একটি বস্তু তাদের ভূখণ্ডে প্রবেশ করেছে। পুলিশ সেনাবাহিনীর অপারেশনাল কমান্ডের মুখপাত্র জ্যাসেক বলছেন যে সম্ভবত এটি একটি ড্রোন। ফ্লাইটের গতিপথ এবং গতি নির্দেশ করে যে এটি ক্ষেপণাস্ত্র ছিল না। ইউক্রেনে বড়সড় মিসাইল হামলা চালিয়েছিল রাশিয়া। এই হামলায় বহু সাধারণ নাগরিকের মৃত্যু হয় বলে খবর। পশ্চিম লুটসুক, পূর্ব নিপ্রো, দক্ষিণ জাপোরজিয়া থেকে হতাহতের খবর মেলে। Eleven T U ninety five বোমা নিক্ষেপ করেছে বলেও রাশিয়া খোঁজ জানায়। এছাড়া ড্রোন হামলা চালানো হয় ইউক্রেনে, সেই খবর দেশের সেনা সূত্রে জানা গিয়েছে। দশটি ড্রোন ধ্বংস করে কিয়েভের সেনারা। নতুন করে ইউক্রেনে লাল সতর্কতা জারি করা হয়েছে। পাল্টা আক্রমণে রাশিয়ার সেখানে একটি তেল সংশোধনাগার ধ্বংস করে দিয়েছে। যদিও মস্কোর উত্তর পূর্ব দিকের এই শহরে স্থানীয় গভর্নর মিখাইল বলছেন যে এই হামলায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। দ্বিতীয়বারের জন্য আমেরিকার মসনদে অন্যদিকে বসছেন রিপাবলিকান প্রার্থী donald trump. ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিসকে হারিয়ে আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ট্রাম্প। আগামী চার বছরের জন্য ফের একবার হোয়াইট হাউসে ট্রাম্প বসতে চলেছেন। তিনি জেতার পর গোটা বিশ্বের সমস্ত তাবড় রাষ্ট্রপ্রধানরা তাকে শুভেচ্ছা বার্তা জানায়। জয় নিশ্চিত হওয়ার পরই তাকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়েছিলেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। এবার বাইডেনের ডাকে সাড়া দিয়ে চার বছর পর হোয়াইট হাউসে তিনি পা রাখেন। তাদেরকে হাসি মুখে কথা বলতেও দেখা যায়।
এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ যদি শুরু হয়, তাহলে কি সত্যি আরও একটা বিশ্বযুদ্ধের সাক্ষী থাকতে হবে? কারণ পুতিন যেভাবে হুঁশিয়ারি দিচ্ছে তাতে কাঁপছে গোটা বিশ্ব। তাহলে কি পরমাণু হামলা হচ্ছে? কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে রাশিয়া চাইছে ইউক্রেন আত্মসমর্পণ করুক, কিন্তু জো বাইডেন তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে জেলেনস্কির পাশে রয়েছেন এবং বিভিন্ন রকম যে অত্যাধুনিক অস্ত্র রয়েছে সেগুলো ব্যবহার করতে পারমিশন দিচ্ছেন। রাশিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবার ইউক্রেন। আমেরিকার দূরপাল্লার অস্ত্র দিয়ে সেই হামলা চালানো হয়েছে। পরমাণু হামলা চালানোর হুঁশিয়ারি আগেই দিয়ে রেখেছিল রাশিয়া। হামলার পর ইউক্রেন যুদ্ধে আরও সংঘাতের দিকে কিন্তু নতুন মোড় নিতে পারে, আর তাতেই চিন্তিত গোটা বিশ্ব। সম্প্রতি পরমাণু নীতি বদল করেছে রাশিয়া। এরপর এই হামলার জবাব হিরোশিমা নাগাসাকির মতো হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করছে আন্তর্জাতিক মহল। রাশিয়ান প্রেসিডেন্ট vladimir putin একটি নতুন পারমাণবিক মতবাদে স্বাক্ষর করেছেন, যা পারমাণবিক অস্ত্র ব্যবহারের সীমানাকে কমিয়ে দিয়েছে। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।